হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে চলে এসেছি সৌরভদার বাড়িতে। এর আগে অনেকটা ভিডিও আপনারা দেখেছেন সৌরভ ভাইয়ের কবুতর। তো আজকে মূলত সৌরভ ভাইয়ের বাড়িতে এই জন্য এসেছি যে সৌরভ ভাইয়ের কিছু নতুন কালেকশন আছে, আর সৌরভ ভাই একটা নতুন লফট বানিয়েছে। তো সেই লফটটা আপনাদেরকে আমি দেখাবো, আর লফটটা কিভাবে বানিয়েছে, আর নখবের লফট আছে। তো আপনারা যারা শখ করছেন, নতুন নতুন ভাবছেন যে কিছু কবুতর ফেন্সি কবুতর নিয়ে বসবো, তো অল্প খরচের ভিতরে ভালো একটা সুন্দর সেট আপ করে সৌরভ ভাই পালন করছে, তো সেটাই আপনাদেরকে মূলত দেখাবো। তো আসুন বন্ধুরা, আজকে এই যে সৌরভ ভাইয়ের নতুন কিছু কালেকশন, মানে ধাড়িগুলো তো ছিল আগের, কিন্তু এদের যে বাচ্চা আছে সেগুলো সেল হবে। তো প্রথম সৌরভ ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে আপনাদের সাথে পুরো লফটাও ভিজিট করা, আর এখানে কিছু কবুতর আছে যদি আপনাদের পছন্দ হয় নিতে পারবেন, আর সেট আপটার ব্যাপারেও জানতে পারবেন। তো চলুন সৌরভ ভাইয়ের সাথে কথা বলি। কেমন আছেন সৌরভ ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তো আজকে আবার আপনার লফটে চলে এসেছি বন্ধুদেরকে আপনার নতুন সেট আপটা দেখানোর জন্য। তো আমি ভাবলাম যে আগে আপনার এই যে পুরোনো কবুতর আছে কিছু ভিউয়ারদের দেখে নেবো, নিয়ে তারপরে নতুন লফটটা দেখাবো। তো আপনার মতে কি হয়, এটা ভালো হবে?
হ্যাঁ, এটা এটা তোমার পুরোনো লফট, এটা আগে তোমার ভিডিওতে সবাই দেখেছে যে এই যে লফটটা পুরোটা মানে পুরাতন লফট, এটাই আমার মেন ফার্মের যে মেন লফটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর নতুন যে সেটআপটা করা হয়েছে ওটা আমি অবশ্যই দেখাবো। কেউ যদি মনে করে ছোট থেকে শুরু করবে, ওরকম একটা ছোটখাটো, হ্যাঁ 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 একদম খুব কম খরচে একটা সেটআপ বানিয়ে তারা করতে পারবে,
হ্যাঁ, অল্প কিছু কবুতর নিয়ে ওরকম একটা সেট আপ করে, মানে তুমি সেট আপের পদ্ধতিটা বলে দেবে যে এইভাবে তৈরি করলে পায়রাটা পুষতে অসুবিধা হবে না।
একদম পুরো বলে দেবো। হ্যাঁ, হবে না।
তো বন্ধুরা আসুন, প্রথম সৌরভ ভাইয়ের কিছু কবুতর আমি আপনাদের দেখাই। যেমন এই এক পেয়ার আছে ব্রাউন লঙ্কা। দেখুন বন্ধুরা, কাছ থেকে একটু বন্ধুদেরকে দেখাও। এই যে শখ করুন বন্ধুরা, এদের বেবিও আছে। যদি আপনারা কোনো বন্ধু নিতে চাও, স্ক্রিনে সৌরভ ভাইয়ের নাম্বার চলে আসবে, আপনারা এই নাম্বারে ফোন মানে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করলে সৌরভ ভাইয়ের সাথে হয়ে যাবে। আপনারা এখান থেকে কথা বলে কবুতর নিতে পারবেন। চলুন নেক্সট আপনাদেরকে কালো একটা পেয়ার দেখাই। জাস্ট এটা আমি এক দু পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, এক দু পেয়ার আপনাদেরকে আমি দেখাবো, তারপরে নতুন লফটের সামনে গিয়ে নতুন লফট দেখাবো। এখানেও এক পিস বেবি আছে।
কেউ যদি চায় কালো মাস্টার বিয়ার নিতে পারবে,
আচ্ছা, মাস্টার পেয়ারও সেল হবে, যদি কেউ নিতে চাও সেল হবে।
এটা এটা সেল হবে। হ্যাঁ, ওই কোলে বেবি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি, না হলে মাল রিটার্ন।
আচ্ছা আচ্ছা, এই তো আজকে বেশি বেশি সময় নেবো না। সৌরভ ভাই জানেন, আপনারা সকলে জানেন যে সৌরভ ভাইয়ের পায়রা গ্যারান্টি থাকে, ডিম বাচ্চা না করলে এখান থেকে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। এর একটা সাদা পেয়ার আছে দেখুন। তো এগুলো মূলত আপনাদের ফ্যান্সি পায়রা দেখাচ্ছি, যে আপনারা যদি কেউ শখ করতে চান লফটটাও বানানো দেখাবে, কিরকমভাবে সেট আপ করলে কবুতর পালন করতে পারবে, সেই পুরো পদ্ধতিটা সৌরভ ভাই বলে দেবে। তো চলুন, এই হচ্ছে পেয়ার। আর আপনারা তো জানেন, আর যদি সৌরভ ভাইয়ের আগের ভিডিও কেউ যদি না দেখে থাকো, আমি আই বাটনের লিঙ্কটা দিয়ে দেবো আগের ভিডিও, আপনারা লিঙ্কটা দেখে নিতে পারেন। সেই ভিডিওয় সৌরভ ভাইয়ের পুরো কবুতর দেওয়া থাকবে। তো আসুন, এই যে একটা কিং আছে, মানে এভরিথিং সব কোয়ালিটির কবুতর এখানে পেয়ে যাবে সৌরভ ভাইয়ের কাছে। কিন্তু সৌরভ ভাই কিন্তু এরকম না আটালাতের মতন যে এক জায়গার থেকে আনে এনে সৌরভ ভাই বিক্রি করে, সেটা কিন্তু না।
সৌরভ ভাই দেখুন, সৌরভ ভাই হচ্ছে গিয়ে নিজে পোষে নিজে বাড়ি ডিম বাচ্চা করে সেই কবুতর। তোমরা যেন ভেবো না ব্যবসাদার, সৌরভ ভাই কিন্তু শৌখিন লোক, ব্যবসাদার না। তো চলুন আজকে যে বিষয় নিয়ে আলোচনা আর কি করবো ভাবছি, মানে যেটার জন্য মূলত এসেছি, নতুন লট বানিয়েছি আর কি সৌরভ ভাই বানিয়েছে, তো সেই লটটাই আপনাদের দেখাবে। কম খরচের ভিতরে আপনারা ভালো একটা লট করে ঘরের যে কোনো জায়গায় ব্যালকনিতে হোক বা বারান্দায় হোক, যে কোনো জায়গায় সেট আপটা দাঁড় করে আপনারা এক দু পেয়ার শখ করতে পারবেন শখের জন্য। তো চলুন সরাসরি সেই লফটের সামনে যাই, আর লফটের ভিতরে কিছু কবুতর আছে সেগুলো আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, যে লফটার কথা বলছিলাম যে অল্প খরচায় একটা বাড়ির ব্যালকনিতে আপনারা সেট আপ করে ফেন্সি পায়রা পুষতে পারবেন, তো সৌরভ ভাই কিন্তু এটা নিজে হাতে বানিয়েছে, এটা কিন্তু মিস্ত্রি দিয়ে সৌরভ ভাই করেনি। তো এর যে মাপজোক আছে, যে লম্বায় কতটা, আড়ে কতটা, গভীর কতটা, সেটা সৌরভ ভাই বলে দেবে। তো এই হচ্ছে যে সেট আপ দেখুন, আপনারা বারান্দায় হোক, আপনাদের ব্যালকনিতে হোক, যেখানে হোক মানে সেপারেট করে, এই যে সেপারেট সব করা আছে, এর ভিতরে কেজ আছে, তিন তিন খোপ করে আছে, ন খোপ আছে এখানে টোটালি। তো এই যে সেপারেট কেজে আপনারা ন পেয়ার আরামসে পুষতে পারবেন। যদি মনে করেন যে ছ পেয়ার পুষবো আর বেবি হলে সে বেবি কোনো রাখার জন্য কিছু নিচেই ফাঁকা রাখবে, তো রাখবেন। তো চলুন সরাসরি সৌরভ ভাইয়ের কাছে জেনে নেই যে মাপটা কতটা আছে। তো সৌরভ ভাই, এই যে প্রথম লম্বায় মাপটা বলুন, লম্বায় মাপটা কতটা আছে?
লম্বায় বলতে এই এখান থেকে যে এই যে লম্বাটা আছে, এটা আরে আরে এটা আরে হচ্ছে এটা, এখান থেকে এই যে লম্বাটা আছে এটার মাপ হচ্ছে টোটালে ছ ফুট।
আচ্ছা, এটা আড়ে আড়ে, হ্যাঁ হ্যাঁ লম্বা, আচ্ছা ছ ফুট,
হ্যাঁ, এই মাঝখান থেকে পার্টিশন করা এই দু ফুট, এখান থেকে এই দু ফুট, তাহলে টোটালে এই তিনখানা খোপ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে একটা একটা খোপ হচ্ছে এইভাবে দু ফুট করে আছে, এইভাবে দু ফুট করে।
আচ্ছা। আর এই যে লম্বাই হাইট,
আর এই যে হাইটটা, হাইটটা হচ্ছে প্রত্যেকটা খাঁচায় দেড় ফুট করে, আঠারো ইঞ্চি।
তো এই যে দেড় ফুট মানে হাইট অনেক অনেক দেখেছি, অনেক ভাইরা বলে যে হাইট একটু ভালো বেশি করলে ভালো, বেশি করলে ভালো।
হাইট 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 বেশি করলে বলতে ওটা পোটারের ক্ষেত্রে।
আচ্ছা আসুন
এই যেমন এখানে একটা কিং আছে, আপনাদের দেখাই। এই যে কিংটা এখানে আছে, কিং ওই দাঁড়িয়ে আছে, আর কিং এর ওপরে এই খাঁচার হাইট দেখো কতটা এখনো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরা অবশ্যই আজকে ব্রিডিং করতে পারবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ এখনো দেখো কতটা ওপরে পড়ে আছে।
হুম হুম হুম
আঠারো ইঞ্চির নিচে আর রাখা যায় না। এবার যদি পোটার হয় তাহলে গিয়ে সেক্ষেত্রে আরো একটু বিশ ইঞ্চি হলে ভালো হয়।
হ্যাঁ। আচ্ছা, এই যে মানে এইটা করেছো তুমি কত রেখেছো বলে? দু ফুট
এটা না, এটা হচ্ছে আঠারো ইঞ্চি হাইট প্রত্যেকটা খাঁচার, আর এইভাবে লম্বায় হবে দু ফুট, আর এইভাবে আড়ে, যেটা এই হ্যাঁ যেটা সাইড থেকে দেখালে বুঝতে পারবে, এই এই যে সাইডটা, এখান থেকে এই ধারের যে মাপটা আছে, এই যে ধারের মাপটা, এটা হচ্ছে দু ফুট।
আঠারো ইঞ্চি হাইট। আচ্ছা আচ্ছা, দু ফুট, হ্যাঁ মানে যেটা ভিতরে আর কি শুধু শুধু, হ্যাঁ এই যে এই যে, আচ্ছা আচ্ছা
মানে একটা খাঁচার মাপ হচ্ছে দু ফুট বাই দু ফুট, দুই বাই দুই, আর হাইটে দেড় ফুট।
দু ফুট বুঝলাম, হ্যাঁ হাইট দেড় ফুট,
আরেকটা জিনিস যেটা মেন জিনিস, সেটা হচ্ছে এখানে তিন ইঞ্চি গ্যাপ রাখতে হবে।
আচ্ছা তিন ইঞ্চি,
হ্যাঁ, কারণ এই তলায় কাগজ বা টেরে জাতীয় কিছু বিছিয়ে যাতে পায়খানাটা নিচে পড়ে যায় তার জন্য, ঠিক আছে।
আর যে যেটা দিতে পারবে আর কি, নিচে না পড়ে যায়। আচ্ছা ঠিক আছে। এই যে খাতার মানে এখানে শুধু কি ফেন্সি পাড়ার জন্য?
ফ্যান্সি রাখতে পারে, সে যদি মনে করে কিছু বেবি রাখবে সেটা রাখতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা, লক্কা লক্কা এখানে ব্রিডিং করা যাবে তো অসুবিধা নেই,
যেমন আমার এখানে দেখো শাইটিং রাখা আছে, এই তো আমার এই লক্কার কোলে এই দেখো ডিম আছে এখানে, এই যে
বুঝতে পেরেছি। ঠিক আছে, মানে এখানে ব্রিডিং হচ্ছে, আবার কোনো অসুবিধা হচ্ছে না।
এই তো এই তো এখানে এই ডিম আছে, এই যে
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে লক্ষার বলে এখানে ডিম আছে। আর যদি বলো যে বেবি হচ্ছে কিনা, দেখো আমি বেবিও দেখিয়ে দিচ্ছি।
বেবি আছে।
এই কিং এর কাছে দেখো বেবি আছে, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা না, যেহেতু ফেন্সি কবুতরের জন্য দু ফুট বাই দু ফুট আর হাইট আঠেরো ইঞ্চিতে অসুবিধা হয় না, শুধুমাত্র অসুবিধা হয় একটু পোটার, পোটার যেহেতু ওটা হাইট কবুতর একটু।
এই যে কিং এর কাছে দেখো বেবি আছে। হুম, একটু পোটার। হ্যাঁ, কারণ ম্যাক্সিমাম পায়রা করতে গেলে খাঁচায় দুই বাই দুইয়ের নিচে খাঁচা করলে হবে না, তখন জায়গা অনেকটাই শর্ট হয়ে যাবে।
হ্যাঁ না, অনেকে বলে যে ফেন্সি পায়রার জন্য খাঁচার একটু এরিয়া বেশি রাখলে ভালো হয়, একটু হাইট বেশি দিলে ভালো হয়।
এরিয়া বলতে দেখেন, এইবার কারুর যদি মনে হয় যে না আমার এইভাবে লম্বায় জায়গাটা বড় আছে, যে লম্বায় আমার প্যাসেজটা বড় আছে, সে তখন এই দু ফুটের জায়গায় আড়াই ফুট করতে পারে লম্বায়, কিন্তু আড়ের মাপটা থাকবে দু ফুট।
হ্যাঁ, সে বড় করতে পারে।
কারণ দু ফুটের বেশি যখন সে আড়াই ফুট করবে, এই যে হাত দিয়ে আমি সরাটা হাতে পাচ্ছি, পায়রাটাকে ধরতে পারছি, যখনই আড়াই ফুট করবে খাঁচাটা তো আরো বড় হয়ে যাবে, তখন তার হাতটা পুরোটা পৌঁছাবে না।
আচ্ছা, হ্যাঁ, বড় হয়ে যাবে, ধরতে গিয়ে একটু অসুবিধা হবে।
কিন্তু এই এইভাবে যেটা লম্বায় আছে আমার ছ ফুট, ঠিক আছে, এবার দুই ফুট করে ভাগ করেছি, সেটা দেখা যাচ্ছে এই দু ফুটের জায়গায় সে তখন এখানে আড়াই ফুট করে নিতে পারে।
আচ্ছা সরাও, ঠিক আছে। তা নেট কতটা লেগেছে এই যে খাঁচা টোটাল বানাতে? এই যে খাঁচা ওই সাইডেও নেট আছে, এই সাইডেও নেট, কত টাকার মতো নেট গিয়েছে এই খাঁচাটায়?
টোটাল টোটাল এই এই নেট বলতে টোটাল এই খাঁচাটায় খরচ পড়েছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। নেটে কত গিয়েছে?
নেটে গিয়েছে দেড় হাজার।
দেড় হাজার নেট। আর যে কাঠ,
আর এই যে কাঠ, এবার দেখো নেটটা আমি বাড়িতে নিজে মেরে ফিটিং করেছি, আর এই কাঠটা যেটা করেছি এটা কাঠের মিস্ত্রি, সে কাঠ দিয়েছে, দিয়ে সে কাঠটাকে খালি ফিটিং করেছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তুমি ট্যাক্সারটা প্রথম তুমি মিস্ত্রি দিয়ে করে নিয়েছি দেড় হাজার টাকা, দেড় হাজার, আর বাকি নেটটা তুমি দেড় হাজার টাকার নেট আর মজুরি তোমার।
ট্যাকচারটা মিস্ত্রির কাছ থেকে কাঠ দিয়ে করিয়ে নিয়েছি দেড় হাজার টাকা, কাঠ আর মিস্ত্রি খরচ। আর বাকি নেটটা আমার দেড় হাজার টাকা নেট আমি নিজে বানিয়েছি, মিস
তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে এই যে তোমরা যদি কেউ নিজেরা পারো ট্যাক্সারটা বানাতে, কারণ এই ট্যাক্সারটা সুন্দরভাবে বানাতে হয়, মেন হচ্ছে ট্যাক্সার বানানো।
ট্যাকচারটা বানানো।
ট্যাক্সারটা যদি সঠিকভাবে বানাতে না পারো খাঁচা কিন্তু কোয়ালিটি খারাপ হয়ে যাবে। তো আপনারা যদি পারবেন তাহলে করবেন, আর না হলে একটা মিস্ত্রি দিয়ে ট্যাক্সারটা বানিয়ে নিয়ে নিজে নেট কেটে এরকমভাবে সরব ভাইয়ের মতন ফিট করে নিলে অসুবিধা হবে না।
এবার আরো আরো যে নেট বাড়তি ছিল তাতে আবার এই তিনখানা খোপ হয়েছে নেটে, আবার এই নেট যা বাড়তি ছিল আবার এই তিনখানা পরপর খোপ হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে দেড় হাজার টাকার নেটে। আচ্ছা এই যে দেখুন, আচ্ছা আচ্ছা দেখুন দেখুন তিনখানা, মানে যদি এইটা যদি তুমি ডাইরেক্ট কিনতে যেতে তা কিরকম টাকা খরচা পড়তো যদি এটা কিনতে যেতে?
এখন কিনতে গেলে এখন কম করে একটা একটা খোপ ছশো টাকার নিচে হবে না, না।
হবে না, তাও এত মজবুত হবে না। এটা যেমন মজবুত, পরে নেট চেঞ্জ করে দিলে আবার চেঞ্জ হয়ে যাবে।
এই হয়তো এরকমই এই এই হ্যাঁ এটা যেমন খালি নেট দিয়ে বানানো, এরকম একটা একটা খোপ হয়তো ছশো টাকা করে পড়বে প্লেট নেট দিয়ে বানানো।
আচ্ছা, যে প্লেন নেট দিয়ে তুমি যেরকম বানিয়েছো এটা, হ্যাঁ কাঠ দিয়ে লাইফ টাইম, পরে নেট চেঞ্জ করা যাবে, অসুবিধা নেট।
কিন্তু এটা যেটা কাঠ দিয়ে বানানো এটা লাইফ টাইম হয়ে যাবে, নেট চেঞ্জ করা যাবে। কিন্তু হুম
আচ্ছা সৌরভ ভাই, আমি একটা জিনিস আপনার এই কথার মধ্যে বলতে চাই যে ঠান্ডায়, এখন তো ঠান্ডা, তো এই পুরো যে আলগা লোহার খাঁচা, অনেকে বলে লোহার খাঁচা অসুবিধা হয়, তো এতে কি সমস্যা, কি কিছু হচ্ছে এখন?
এখন দেখেন ঠান্ডার ক্ষেত্রে আমরা নিচেই কিন্তু দিয়ে রেখেছি প্লাস্টিকের নেট।
আচ্ছা আচ্ছা, নিচে প্লাস্টিকের নেট আছে তাই তো?
নেট এবারে এবার যেটা কেন প্লাস্টিকের নেট, এই এইখানে যে পায়রা পায়খানা করে, পায়খানা পড়ে, এই নেটগুলো ছোট ফাঁকা, পায়খানা নিচে পড়তে চায় না, এতে বেঁধে থাকে, নেটগুলো জং পড়ে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, চাই না। আচ্ছা
কিন্তু প্লাস্টিকের নেটটা জীবনে জং আসবে না।
আচ্ছা, খাঁচার নিচে আর উপরে প্লাস্টিকের নেট আছে, তাই তো?
হ্যাঁ, এতে খরচটাও কম।
তো বন্ধুরা আপনারা, হ্যাঁ খরচটাও কম, তোমরা এই সিস্টেমে করবে, যেহেতু যাদের যে সিস্টেম আপনাদের পদ্ধতি অনুযায়ী করবেন, কিন্তু লোহাটা না দিয়ে একটু অন্য কিছু দিলে ভালো হয়, কাঠ দেওয়া আছে।
আর ঠান্ডা লাগার ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ,
তো এই ছিল আজকের ভিডিও। এটা যেহেতু সৌরভ ভাই লফটে এই যে এরকম ভাবে যদি কেউ পায়রা পুষে যাও, তো সিম্পল এরকম একটা ছোট এই যে সৌরভ ভাই যেটা ন খোপ বানিয়েছে, আপনি হয়তো বাড়ি ছ খোপ বানাতে পারবেন, অসুবিধা নেই আপনার জায়গা হিসেবে।
হুম, আপনার জায়গা হিসেবে।
কিন্তু এক দু পেয়ার নিয়ে যদি শখ করতে, অনেকে ভাবছেন যে আমার জায়গা নেই, আমি কোথায় পায়রা রাখবো, কিভাবে পুষবো, তো আমার মতে বেস্ট সলিউশন হচ্ছে এটাই যে এরকম একটা ছোট্ট ব্যালকনি, আপনার যেরকম ব্যালকনি আছে সেই মাপে একটা খাঁচা বানিয়ে নিন, নিয়ে সেখানে এক দু পেয়ার আপনার শখের মতন আপনি পায়রা রেখে দেন, আপনারা শখ করতে পারবেন। আর যদি আপনার জায়গা থাকে অনেক, তাহলে তো আপনারা অনেক সুযোগ, অনেক বড় করে পায়রা পুষতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সৌরভ ভাইয়ের আরো অন্য ভিডিও, আরো যে অন্য কবুতর আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যেভাবে এক ভিডিও এত বড় দেখতে অনেকে চায় না, অনেক বন্ধুরা আছে যে বলে ছোট ছোট ভিডিও করো ভাই, ছোট ছোট ভিডিও আমাদেরকে বলে দাও, আমরা সেইভাবে কেয়ার করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টটা আমার অনেক প্রয়োজন।